নমস্কার। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, গত ভিডিওতে বলেছিলাম যে হিন্দু ধর্ম এবং ইসলাম খ্রিস্ট ধর্ম ছাড়ার শাস্তি কী ছিল। যে ইসলাম খ্রিস্ট ধর্ম ছাড়লে শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, আর হিন্দু ধর্ম ছাড়লে, হিন্দু ধর্ম ছেড়ে বেরোলে হিন্দুরা তাকে সমাজচ্যুত করত বা তাড়িয়ে দিত। এই কথাগুলো শুনলেই যে কারোর আজকের যুগে মনে হবে যে হিন্দুরাও কীরকম বড় বড় শাস্তি দিত, এবং বলেছিলাম যে সব কিছু থেকে তাকে তাড়ানো হতো, মানে সহায় সম্পত্তি সব কিছু থেকে। যে কারোর শুনলে মনে হবে যে খুব কঠোর ছিল সমাজ, ধর্ম পরিবর্তন বা এই জাতীয় জিনিস এত এরকম করার কারণ কি। তো আজ সেখান থেকে শুরু করব। প্রথমে আসি ইসলাম এবং খ্রিস্ট ধর্মের কথায়। ইসলাম ছাড়া শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। মধ্যযুগেতে এই শাস্তিকে কার্যকর করা হতো কার্যকর করা হতো অর্থাৎ যেখানে মুসলমান শাসক থাকতো সেখানে দু একদিন ছাড়া ছাড়া বা প্রতিদিনই কিছু না কিছু লোককে হত্যা করা হতো, রাস্তায় রক্ত পড়তো। এই ধরনের জিনিসগুলো মধ্যযুগে ছিল। মুসলমান শাসন যত দীর্ঘ হয় হত্যার পরিমাণ একটু একটু করে কমতে থাকে, কিন্তু হত্যা ছিল। মুসলিম শাসন আমলটায় যারা ধর্ম ত্যাগ করবে তাদেরকে হত্যা করা হয়। আজকের যুগে একটা কথা খুব শোনা যায়, এক্স মুসলিম, এক্স মুসলিম। এই যে ওপরের ছবিটা দেখাচ্ছি, এই ছবিটা হচ্ছে এক্স মুসলিমদের ছবি। এরকম এক্স মুসলিম পাওয়া যায়। এক্স মুসলিম মানে হচ্ছে যারা ইসলাম ত্যাগ করে বেরিয়ে গেছে তাদেরকে বলে এক্স মুসলিম। আজকের যুগে মধ্যযুগে সেই ব্যবস্থা না থাকার জন্যে বা মুসলিম রাষ্ট্রগুলো এত কঠোর নয় বলে এই এক্স মুসলিমরা দিব্যি বেঁচে আছে এবং তাদের কিছু হয়নি। কিন্তু মধ্যযুগে হলে এই লোকেরাই এরা মারা পড়তো, অর্থাৎ মুসলিম শাসক হতে পারে, সম্মিলিত মুসলমান জনতা হতে পারে, এদেরকে মেরে ফেলতো, কারণ এরা ইসলাম ছেড়ে বেরিয়ে গেছে। আজকের যুগে ইসলাম ধর্ম ত্যাগকারী লোকের সংখ্যা খুব বেশি, খ্রিস্ট ধর্ম ত্যাগকারী লোকের সংখ্যাও বেশি। এখন ইসলাম ছাড়া শাস্তি মৃত্যুদণ্ড কেন বা খ্রিস্ট ধর্ম ছাড়া শাস্তি মৃত্যুদণ্ড কেন, এখান থেকে শুরু করব।
ইসলাম হচ্ছে একটি স্বাভাবিক সংস্কৃতি বিরোধী ধর্ম। আগের দিন বলেছিলাম ইসলাম হচ্ছে আগ্রাসী একটি ধর্ম এবং ইসলামের প্রসারণশীল সত্তা রয়েছে। আজকে বলছি ইসলাম হচ্ছে একটা সাংস্কৃতিক আচরণের বিরোধী একটা ধর্ম। সাংস্কৃতিক আচরণ কি? যে একটা মানুষ যদি বেঁচে থাকে, সেই বেঁচে থাকতে গেলে তার নিজস্ব আনন্দের কিছু বা নিজস্ব ফুর্তির কিছু জিনিস লাগে। সেটা যদি নেশার জিনিস বলা হয় নেশার জিনিস, যদি খেলার জিনিস বলা হয় খেলার জিনিস, যদি মানসিক আনন্দের জন্য সে ছবি আঁকতে চায় ছবি আঁকা, গান লিখতে চায় গান লেখা, গান গাওয়া, কবিতা লেখা, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে সংস্কৃতির অংশ। এই যতগুলো জিনিস বললুম এই সবকটাকে ইসলাম অবৈধ করে, অবৈধ। অর্থাৎ এই সমস্ত জিনিস মধ্যযুগের ইসলামী রাষ্ট্রে পালিত হলে শাসকের কানে গেলে তাদেরকে হয় পুরো ইসলামে ফিরতে হবে আর নয় হত্যা করা হবে। অর্থাৎ গান বাজনা করলে গান বাজনার যন্ত্রগুলোকে ভেঙে দেওয়া হবে, দরকারে জিভ কেটে নেওয়া হবে, ছবি আঁকলে বুড়ো আঙুল থেকে আরম্ভ করে অন্য আঙুলগুলো কেটে নেওয়া হবে। এইরকম শাস্তিগুলো মধ্যযুগে কার্যকর করা হতো মুসলমানের উপর। যেহেতু ইসলাম সংস্কৃতি বিরোধী ধর্ম বা স্বাভাবিক সংস্কৃতির বিরুদ্ধে যায়, সেই কারণে মধ্যযুগেও এমন মুসলমান অনেক পাওয়া যেত যারা ইসলাম মানতে চায়নি, ইসলাম মানতে চায়নি। আর মুসলমান বুঝলো কি করে যে ইসলাম মানতে চায়নি কে? ইসলামে কিছু প্রথা পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো সেকালের লোকের কাছেও যারা মুসলমান তাদের কাছে বেশ আপত্তিকর ঠেকতো। যেমন নামাজে দাঁড়াতে হবে দিনে পাঁচবার। অনেক মুসলমান যেমন এটা পালন করতে পারে, সেকালেও পারতো, আজও পারে, তেমনি অনেক মুসলমান আছে এই পাঁচবার নামাজ পড়া এটা তাদের কাছে পছন্দের নয়, তারা পারেনি। কিন্তু ইসলাম পালন করলে আমি পারিনি এই কথাটা বললে সেটা বিপজ্জনক। তার থেকে বলতে হবে যে এটা করা হয়ে ওঠেনি, কাজের জন্য করতে পারিনি, এটা বললে তবুও কিছুটা ছাড় হয়। কিন্তু করব না বা পারিনি এটার জন্য শাস্তি হতো। মধ্যযুগে যেমন ছবি আঁকা, গান বাজনা এইগুলোর জন্য ইসলাম ত্যাগ করেছে ধরে নেওয়া হতো, তেমনি নামাজ পড়েনি এর জন্যও তাকে হত্যা করা হতো। অর্থাৎ ইসলাম ছাড়ার এগুলো হচ্ছে, ইসলাম ছাড়ার জন্য এগুলো হচ্ছে শাস্তি, হত্যা করা হতো। তো এবার প্রশ্ন হচ্ছে কেন এইরকম শাস্তি? আগেই বলেছি যেহেতু ইসলাম সংস্কৃতি বিরোধী একটা ধর্ম, এবং সেই ধর্ম আরব বেদুইনদের সংস্কৃতিযুক্ত ধর্মের ওপর জয়যুক্ত হয়ে তৈরি হয়। আরব বেদুইনদের যে ধর্ম ছিল সেই ধর্ম ছিল হিন্দু ধর্মের মতো, অর্থাৎ সেখানে একজন প্রধান দেবতা ছিল, সেই প্রধান দেবতার নাম হচ্ছে আল্লাহ। প্রধান দেবতাকেই তারা ভগবান বলে মনে করত এবং সেই ভগবানের যেমন এই হিন্দুরা বলে যে হিন্দুরা রামচন্দ্রকে বলে যে রামচন্দ্র ভগবান, আবার রামচন্দ্রের সঙ্গে বলে রামচন্দ্রের দুটো ছেলে ছিল লব আর কুশ, রামচন্দ্রের বউ ছিল সীতা, বা শ্রীকৃষ্ণকে দেখিয়ে বলে শ্রীকৃষ্ণ হচ্ছে ভগবান আমাদের। শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ যদি ভগবান হয় শ্রীকৃষ্ণেরও বউ বউ আছে। তো আরবের যে পৌত্তলিক বা আরবের যারা বেদুইন তাদেরও আল্লাহ যে, সেই আল্লাহকে তারা ভগবান যেমন মনে করতো তেমনি ভগবানেরও অনেক কয়েকগুলো কতগুলো মেয়ে ছিল। ভগবানের তিনটে মেয়ের কথা জানা যায়। একজন মেয়ের নাম হচ্ছে আলাত, অন্য আরেকজন মেয়ের নাম হচ্ছে আল উজা, আর একজনের নাম হচ্ছে মানা। এই তিনজনের মধ্যে আল উজার খুব সম্মান ছিল, লাতেরও খুব সম্মান ছিল। তো এদের পুজো হতো বড় করে, আল্লাহরও হতো, এদেরও হতো। হুবাল বলে একটা দেবতার তারা পুজো করতো, যে ছিল বৃষ্টির দেবতা, এগুলো ছিল। এছাড়াও সেই বেদুইন সমাজেতে ছিল যেটা, নাচ গান হতো, ছবি আঁকা ছিল, খেলা ছিল, আমোদ প্রমোদের সমস্ত ব্যবস্থা ছিল। অর্থাৎ হিন্দুদের মতো আরব পৌত্তলিকদের জীবন ছিল আনন্দময়, অর্থাৎ আনন্দঘন একটা অবস্থা। মোহাম্মদ যখন তার প্রথম নতুন ধর্ম তৈরি করেন তখন তিনি পুরনো যারা পৌত্তলিক অর্থাৎ বেদুইন সমাজ, তার ধর্মের সঙ্গে তাকে টক্কর দিতে হয়, অর্থাৎ তার ধর্মকে খারাপ প্রমাণ করে এক ঈশ্বরের দিকে লোককে ছোটানোর মতো করে ওই আল্লাহটাকে রাখতে হয় সামনে। আল্লাহ হচ্ছে আল্লাহ হচ্ছে প্রধান দেবতা এবং প্রধান দেবতাই হচ্ছে ঈশ্বর। অর্থাৎ মোহাম্মদের তৈরি ধর্মেতে আল্লাহই হলো প্রধান উপাস্য, অন্য দেব দেবদেবী যত ছিল সব বাদ, সবই হচ্ছে খারাপ, সবই হচ্ছে আল্লাহর সঙ্গে শরিক করা। কিন্তু যে কালে মোহাম্মদ ধর্মপ্রচার করেছেন সেকালে এই যে জিনিসটা যে আল্লাহ হলেন ভগবান বা আল্লাহ হলেন প্রধান ঈশ্বর, মানে প্রধান দেবতা, তিনি ঈশ্বর হলেন, তার মেয়েগুলো বাদ, এইটা বেদুইনরা মানতে রাজি নয়। কিন্তু মোহাম্মদের কথার একটা অদ্ভুত ক্ষমতা ছিল, মানে ইসলামের নবীর একটা কথা বলার ক্ষমতা ছিল এবং কিছু কিছু সে অলৌকিক জিনিসও নাকি দেখাতে পারত। লোক তার কথা এবং ওই অলৌকিক কিছু কিছু জিনিস দেখানোতে লোক তার দিকে আসতে থাকে, ইসলাম গ্রহণ করে। কিন্তু মোহাম্মদ তার জীবৎকালেই জানতে পারেন যে আরব বেদুইনরা আড়ালে তার সম্পর্কে খারাপ কথা বলে। সেই খারাপ কথাটা এমন যে ও মরে গেলে পরে আমরা আবার আমাদের আগের ধর্মে ফিরে যাব।
সেই জন্যেই মোহাম্মদ বেঁচে থাকতে থাকতে নিয়ম তৈরি হয় ইসলাম ছাড়ার শাস্তি মৃত্যুদণ্ড। এটা হচ্ছে জগতের স্বাভাবিক নিয়ম। কোনো জিনিসকে বাড়াতে গেলে তার ক্ষয় হলে চলবে না। অর্থাৎ একটা বালতিতে ছটা বল আছে, তাতে বলের সংখ্যা বাড়াতে হবে, তাহলে বল কমালে হবে না, মানে ছটা পাঁচটা করে দিলে হবে না, ছটা রাখতে হবে, তার সঙ্গে নতুন বল যোগ করতে হবে। ইসলামের ক্ষেত্রেও তাই নিয়মটা হচ্ছে ইসলাম ছাড়লে মৃত্যুদণ্ড, অন্যদিকে অন্য লোককে ইসলামের দিকে আনা হবে। কিভাবে আনা হবে? মুসলমান অমুসলিমদের ওপর আক্রমণ করবে এবং তাদেরকে ইসলামের সুসংবাদ দেবে, মানে ইসলাম গ্রহণ করতে বলবে। তারা ইসলাম গ্রহণ করতে চাইবে না, তখন তরবারি ঠেকিয়ে তাকে বলা হবে ইসলাম গ্রহণ করতেই হবে, প্রাণের ভয়ে সে ইসলাম গ্রহণ করবে। এরপরে তাকে ইসলামের সৌন্দর্য দেখানো হবে। সেই সৌন্দর্য দেখানোর সময় কখনো বলা হবে না নাচ গান ছবি আঁকা যা কিনা সংস্কৃতি, যা কিনা সাংস্কৃতিক অংশ, সংস্কৃতির অঙ্গন, সেগুলো ইসলামে বন্ধ, এটা বলা হবে না। সে ইসলাম গ্রহণ করবে, তাকে ইসলামের সৌন্দর্যটা দেখানো হবে। এই যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এইগুলো আছে, এইগুলোর মধ্যে দিয়ে ইসলাম সৌভ্রাতৃত্বের বার্তা দেয় সবাইকে। তো ইসলাম গ্রহণ করানো হবে। তো সেই কারণেই যে মানুষ বুঝবে সে যাবে ওদিকে, তাকে প্রভাবিত করা হবে বিভিন্নভাবে, সে যাবে ওদিকে। এবং ইসলাম ছাড়ার পর, মানে ইসলাম গ্রহণের পর ইসলাম আর ছাড়া যাবে না। একবার গ্রহণ করেছে মানে আর ছাড়া যাবে না, ছাড়লে কিন্তু মেরে দেওয়া হবে। ফলে ইসলাম ক্রমশ বাড়তে শুরু করলো। মোহাম্মদের জীবৎকালেতেই আরব প্রায় পুরোপুরি আরবটাই মুসলমান হয়ে যায়। পরবর্তীকালে এই একই তত্ত্ব মেনে মুসলমানরা ভারত শাসনেও আসে, মানে ভারত শাসন করতে থাকে মুসলিম শাসকরা। তারা এই নিয়মটাকে মানত যে ইসলাম ছাড়লে মৃত্যুদণ্ড, এবং কার্যকর করা হতো, প্রচুর লোককে হত্যা করা হতো মধ্যযুগে ইসলাম ছাড়ার জন্য। ইসলাম ছাড়ার আগেই বলেছি, ইসলাম ছাড়া হচ্ছে ওই যে নামাজ পড়েনি, রোজা রাখেনি, জাকাত কেন দেয়নি, তো এইগুলো যেমন রইলো তেমনি ছবি আঁকে, গান বাজনা করে, অর্থাৎ যা কিছু হিন্দুরা করে বা যা কিছু আরব পৌত্তলিকরা করতো সেগুলো করে। তো সেগুলো হয় ছাড়তে হবে না মরতে হবে। তো এইগুলো হচ্ছে মধ্যযুগে যে শাস্তি যেমন ছিল তেমন এটা হচ্ছে ইসলামের ক্ষেত্রে। খ্রিস্ট ধর্ম যেখানে বলশালী হয় সেটা হচ্ছে রোমান সাম্রাজ্য। খ্রিস্ট ধর্মেও শাস্তি হচ্ছে, খ্রিস্ট ধর্ম ছাড়ার শাস্তি মৃত্যুদণ্ড। এখন খ্রিস্ট ধর্ম যে সমাজের উপর দাঁড়া দাঁড়িয়ে তৈরি হয় সেই সমাজটা ছিল আরব বেদুইনদের মতো বা হিন্দুদের মতো একটা পৌত্তলিক সমাজ। সেখানেও ছবি আঁকা হতো, সেখানেও গান বাজনা ছিল, সেখানেও বিভিন্ন খেলা হতো এবং বেশ জমকালো একটা পরিবেশ। সেই মানুষদের মধ্যে দয়া, প্রেম, মায়া, মমতা সবই ছিল। এই হিন্দুরা যেমন অনেকটা সেরকম এই জিনিসগুলো তাদের মধ্যেও ছিল।
তো খ্রিস্ট ধর্ম সেই রোমান সাম্রাজ্যের মধ্যে বাড়তে শুরু করে বাড়তে শুরু করে কিরম ভাবে বাড়তে শুরু করে সেটার উত্তর হচ্ছে যিশুর অলৌকিক চরিত্র দিয়ে বাড়তে শুরু করে। অর্থাৎ রোমান দেবদেবীর তত ক্ষমতা নেই যতখানি ক্ষমতা যিশুর আছে। রোমানরা অল্প অল্প করে, যারা গরিব রোমান, রুটিওয়ালা, নর্দমা পরিষ্কারকারী, তারা বিশ্বাস করতে শুরু করে যে যিশু এক অলৌকিক পুরুষ এবং তার শরণে গেলে পরে আমাদের দুর্দিন চলে যাবে। অর্থাৎ রুটিওয়ালাকে আর রুটি বিক্রি করতে হবে না, নর্দমা যে পরিষ্কার করে তাকে আর নর্দমা পরিষ্কার করতে হবে না, যে গাছে উঠে ফল পাড়ে তাকে আর ফল পাড়ার কাজ করতে হবে না, সে এবার থেকে বসে বসে ফল বিক্রি করবে। এইরকম ভাবে খ্রিস্ট ধর্ম বিস্তার লাভ করে গরিব মানুষদের মধ্যে, অর্থাৎ হতভাগ্য দরিদ্র মানুষের মধ্যে খ্রিস্ট ধর্ম এইভাবে জায়গা করতে থাকে রোমান সাম্রাজ্যে। কিন্তু রোমান সাম্রাজ্যে তো বড় বড় দেবতা ছিল, সেই দেবতারা হচ্ছে Jupiter, Juno, Diana, Hera, Poseidon, এরা সব দেবতা, বড় বড় দেবতা। এদের মধ্যে জুপিটারকে, যাকে বেদেতে দৌস বলা হচ্ছে, তাকেই রোমানরা জুপিটার, দৌসকেই জিউস, এবং জিউস থেকে আসছে জু পিতর, পিতর থেকে পিটার, জুপিটার নামে পুজো করত। এবং ওই যে যেহেতু জমকালো ধর্ম, ধর্মের মধ্যে যথেষ্ট সাংস্কৃতিক ব্যাপার আছে, আনন্দঘন একটা ব্যাপার আছে, তাই সেই ধর্ম পরিত্যাগ করে রোমানরা যখন খ্রিস্ট ধর্মের দিকে যাচ্ছে, একটা দিন আসবে এমন যে খ্রিস্টানদের দুর্দিন আসবে, তখন আবার তারা ফিরে পুরনো ধর্মে যাবে। সেই কারণে খ্রিস্ট ধর্মেও বিধান হচ্ছে যে ধর্ম ছাড়লে হত্যা করা হবে। এবং এই শাস্তি দিতে গিয়ে খ্রিস্টানরা লক্ষ লক্ষ মানুষকে একদিন মধ্যযুগে হত্যা করেছে, যে ধর্ম ছাড়ার শাস্তি মৃত্যুদণ্ড। খ্রিস্ট ধর্ম কি নাচ গান ছবি আঁকার বিরোধিতা করে? উত্তর হচ্ছে না, খ্রিস্ট ধর্ম বিরোধিতা করে না। কিন্তু খ্রিস্ট ধর্ম মূর্তি পুজোর বিরোধিতা করে, আর ইসলামের মতোই। ইসলামেও যেমন মূর্তিগুলোকে খারাপ বলা হয়, ঠিক একই রকম ভাবে খ্রিস্ট ধর্ম মূর্তি পুজোর বিরোধিতা করা হয়। শুধু একটি মূর্তি পুজোয় ছাড় আছে খ্রিস্ট ধর্মে, সেটা হচ্ছে যিশুর মূর্তি পুজো, মা মেরির কোলে যিশু এবং যিশুর ক্রস প্রদর্শন, এই তিনটে জিনিসে ছাড় আছে। তো এই জিনিসটা হচ্ছে খ্রিস্ট ধর্মে। কিন্তু ওই যে যেহেতু কম হয়ে গেল আগের ধর্ম, মানুষ হচ্ছে সাংস্কৃতিক জীব, অর্থাৎ তার কিছু থাকুক বা না থাকুক, সে যদি সংস্কৃতির মধ্যে থাকতে পারে, অর্থাৎ সে যদি গান গাইতে পারে, সে যদি নাচতে পারে, সে যদি ছবি আঁকতে পারে, সে যদি কবিতা লিখতে পারে, সে যদি খেলাধুলার মধ্যে দিয়ে সময় কাটায়, তাহলে সে সারাটা দিন পার করে দেবে, তার ক্লান্তি আসবে না, সে দিব্যি থাকতে পারবে। কিন্তু তার যখন সবকটা বন্ধ করে দেওয়া হবে, তখন পরিবেশটা তৈরি হবে দমবন্ধ করা এবং ধর্ম না মানার প্রবণতা বেশি তৈরি হবে। শুরুতেই বলেছিলাম এক্স মুসলিমের কথা, এক্স মুসলিম সে যুগেও ছিল, এক্স খ্রিস্টান সে যুগেও ছিল, যাদেরকে হত্যা করা হতো। এইবার আসি হিন্দু ধর্মের কথা। হিন্দু ধর্ম, হিন্দুরা সাধারণভাবে হচ্ছে বন্ধুসুলভ আচরণ করতে অভ্যস্ত। হিন্দুরা অন্যকে কাছে টানতে পারে। যুগে যুগে কত বিদেশি জাতি ভারতে এসেছে, তারা ভারতের জমিতে স্থান পেয়েছে, হিন্দুর সঙ্গে তারা মিশে গেছে। এসেছে গ্রিকেরা, এসেছে রোমা, এসেছে গ্রিকেরা, এসেছে পার্সিরা, সকলেই ভারতের মূল ধারার সঙ্গে অর্থাৎ হিন্দুদের সঙ্গে মিশে গেছে। ইসলামের ক্ষেত্রেও হিন্দুরা এইরকমই মনে করেছিল ইসলামও একদিন এদেশের মূল ধারার সঙ্গে মিশে যাবে। কিন্তু হত্যাকাণ্ডগুলো দেখার পর হিন্দুরা বুঝতে পারে এ ধর্মটা হচ্ছে একটা অন্য ধরনের ধর্ম, এবং বিশ্বাসের তফাৎগুলো এক এক করে বুঝতে পারে তারা একটা আলাদা ধর্ম। তো এবার আসি হিন্দু ধর্ম পরিবর্তনের শাস্তি কেন তাড়িয়ে দেওয়া হতো। আসলে যেটাকে তাড়িয়ে দেওয়া বলা হচ্ছে সেটা হচ্ছে আত্মরক্ষার একটা কৌশল। আচ্ছা, প্রথমে আমরা একটা অডিও দেখ শুনবো, এই অডিওটা শুনুন।
আর এই বাড়ির মধ্যে, সাধু বাড়ির মধ্যে, হিন্দু বাড়িতে কোনো কোরবানি হইতে পারবে না, এক ফুট রক্ত থাকতে হইতে পারবে না।
এই হিন্দু বাড়ির মধ্যে কোনো কোরবানি করবে
স্যার, আপনার কাছেও বললাম আর এখনো বললাম, যদি পারে তাই দেউক দেন।
এক ফোঁটা রক্ত থাকতে স্যার এই এই বাড়িতে কোরবানি দিতে দেব না।
কোরবানি তো বাড়ির মধ্যে দেয়।
বেতাগীতে কোরবানি দেওয়াকে কেন্দ্র করে হিন্দু বাবার সাথে নও-মুসলিম ছেলের বাক বিতণ্ডা গড়ালো ইউএনও পর্যন্ত। ছেলে হিন্দু ধর্ম ত্যাগ করে গ্রহণ করেছে মুসলিম ধর্ম, দিয়েছেন কোরবানি। সেই কোরবানির মাংস নিয়ে বাড়িতে প্রবেশ করার সময় বাধা হয়ে দাঁড়ান হিন্দু বাবা ও আত্মীয় স্বজনরা। এক পর্যায়ে নিরুপায় হয়ে বেতাগী উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারুক আহমেদের সহযোগিতা চাইলে তিনি উপস্থিত হয়ে ধর্ম পালনে স্বাধীন ভূমিকা পালন করতে আহ্বান জানান এবং প্রত্যেককে সহনশীল হওয়ারও আহ্বান জানান। ঘটনাটি ঘটে পৌরসভার তিন নং ওয়ার্ডের সাধুবাড়িতে। জগেশ্বর হাওলাদারের ছেলে দেবাংশু হাওলাদার উনিশশো ছিয়ানব্বই সালে পাবলিক নোটারির মাধ্যমে হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে দীক্ষিত হয়। ধর্ম পরিবর্তন করে নিজের নাম রাখেন মোহাম্মদ মিলন হোসেন। দীর্ঘ বছর তিনি ঢাকাতে অবস্থান করে, বিয়ে করে সংসার চালান। দীর্ঘ বছর ঢাকায় বসবাসের পর নিজ গ্রামে চলে আসে এবং স্থানীয়দের সহযোগিতায় পিতার জমিতে থাকার জন্য ঘর তুলে বসবাস করতে থাকে মিলন। আজ পবিত্র ঈদুল আজহার দিনে মিলনের স্ত্রী পার্শ্ববর্তী হাওলাদার বাড়িতে বসে কোরবানি দিয়ে গোস্ত নিয়ে বাড়িতে ঢুকতে গেলে বাদ সাজে সাধু পরিবার। গরুর মাংস নিয়ে প্রবেশে বাধা হয়ে দাঁড়ান তারা, কেননা তাদের ধর্ম অনুযায়ী গরুকে মায়ের সমতুল্য করে সম্মান দেওয়া হয়। ভক্তি শ্রদ্ধার মধ্য দিয়ে বিভিন্ন পূজাও করেন তারা। জগেশ্বর হাওলাদারের দাবি, সাধুবাড়ির ঐতিহ্য বিনষ্ট করার পায়তারা করছে একটা গোষ্ঠী, নিজের ছেলেকে ব্যবহার করা হচ্ছে বলেও দাবি তোলেন। এছাড়াও নিজের ছেলে গতকাল বিভিন্ন হুমকি দুমকি দিয়েছেন কোরবানি করবেন বলে, সাধু বাড়ির নিয়ম শৃঙ্খলা ভেঙে দিবেন, এর জন্যই বাড়ির সকলে বাধা হয়ে দাঁড়ান।
তবে স্থানীয় কাউন্সিলর নাসির ফকির ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারুক আহমেদের উপস্থিতিতে ঘটনা স্থিতিশীল হয়। প্রত্যেককে সহনশীল হওয়ার আহ্বান জানান। পাশাপাশি সকলকে অবহিত করা হয়, বাংলাদেশ ধর্মনিরপেক্ষ দেশ, যার ধর্ম সে পালন করবে, এখানে কারো হস্তক্ষেপ বা বাধা আইনসম্মত নয়।
আচ্ছা, এই অডিওটার কথা এবার আসি, এই অডিও থেকে মধ্যযুগে ফিরবো। এই অডিওতে দেখা যাচ্ছে একটা ছেলে, সে এই ঢাকায় গিয়েছিল এবং এখানে সাংবাদিক পুরোটা বলছেন না, ঢাকায় গিয়েছিল এবং ঢাকায় একটা মুসলিম মেয়েকে সে বিয়ে করে এবং বিয়ে করার পর সে গ্রামে ফেরে, অনেকদিন পরে সে গ্রামে ফেরে। এবং এখানে সাংবাদিক বলছেন না অডিওটাতে যে কাদের সহযোগিতা নিয়ে ছেলেটি বাড়ি করেছিল। এখানে বলে দিই, মুসলমানদের সহযোগিতা নিয়ে ছেলেটি বাড়ি করে। কার জমিতে বাড়ি করে না বাপের জমিতে বাড়ি করে। হিন্দুদের পুরনো নিয়মটা ছিল যে যা যে ধর্ম পরিবর্তন করে তাকে সমাজ থেকে শুধু তাড়ানো হবে না, তাকে জায়গা জমি সব কিছু থেকে বঞ্চিত করা হবে। তো এই যে বাবা, এই অডিওতে যে বাবাকে দেখায়, বাবার কথা জানা যাচ্ছে, এই বাবা চেয়েছিল ছেলেটিকে সম্পত্তি থেকে বঞ্চিত করতে, কিন্তু স্থানীয় মুসলমানরা চাপাচাপি করে, এ কি হবে কাকাবাবু, ও তো প্রকৃত ধর্ম পালন করছে, কোনোদিনই হিন্দু ধর্ম বিরোধী কিছু করবে না, ওকে দিন না, জায়গাতে থাকতে দিন না। তো হিন্দু বাবাও আধুনিকতার স্রোতে বুঝতে পারেনি যে ছেলে তার বিশ্বাসেতে আঘাত করবে। ছেলে বাড়ি করে এবং বাড়ি করে, এই ভিডিওটা সম্ভবত দু এক বছরের মধ্যে রেকর্ড করা এই অডিওটা। তো বাড়ি করে এইবার সে ঈদেতে এই গরুর মাংস নিয়ে এসে বাড়িতে ঢুকে রান্না করছে, বাপ এবার বাহা দিচ্ছে। মধ্য এখান থেকেই মধ্যযুগে যাব। মধ্যযুগেতে ঠিক এই সমস্যাগুলোই ছিল। মধ্যযুগের সমস্যা হচ্ছে এক নম্বর, যে যেহেতু মুসলিম শাসকরা ঠিক করে দিয়েছে হিন্দু মুসলমান মিশবে না, মুসলমান যেন হিন্দুর পাশে না থাকে বা হিন্দু যেন মুসলমানের পাশে না থাকে, তাহলে যে ছেলেটি ধর্ম পাল্টালো হিন্দু সমাজের বা যে মেয়েটি ধর্ম পাল্টালো হিন্দু সমাজের, প্রথম প্রশ্ন থাকে সে ধর্ম পাল্টানোর পর ওখানে কি করে? অর্থাৎ হিন্দু মেয়েটা মুসলিম হওয়ার পর সে তো মুসলিম নারী, সে তার বাড়িতে কি করছে? ছেলেটি তো হিন্দু ছিল মুসলমান হয়েছে, সে হিন্দু বাড়িতে কি করে? অর্থাৎ তার কাজ হচ্ছে মুসলমান এলাকায় গিয়ে থাকা, সে হিন্দু এলাকায় আছে কেন? সে কি ধর্ম প্রচার করার জন্য রয়েছে? যদি সেটা করার চেষ্টা করে তাহলেও মুসলমান শাসক বুঝতে পারতো যে এইটা করতে গেলে যেটা হবে, ওই কোরআনের আয়াত আছে, ধর্মে জবরদস্তি নয়, আর মুসলমান কখনো অমুসলিম জায়গায় যদি ওরা না শোনে তাহলে মুসলমানের উচিত চলে যাওয়া। তো সব মিলিয়ে মিশিয়ে যেটা হতো, মুসলমান ছেলে মানে হিন্দু ছেলেটা মুসলিম হওয়ার পর তাকে চলে যেতে হতো, মেয়েটাকে চলে যেতে হতো। যেটাকে আমি তাড়িয়ে দেওয়া বলছি সেইটাই হচ্ছে সেকালে আত্মরক্ষা। অর্থাৎ না তাড়ালে পরে ও শুধু আল্লাহ নবীতে বিশ্বাস করে এমন নয়, ও বাড়িতে মুসলিম আচার আচরণ করবে। অর্থাৎ যে মাংসকে হিন্দুরা নরমাংসের সমান গণ্য করে, গোমাংসকে হিন্দুরা নরমাংসের সমান তুল্য করে, মানুষের মাংস, তো সেই জিনিসটা সে বাড়িতে নিয়ে এসে রান্না করবে। ওই যে অডিওটাতে ছিল যে ছেলেটি রান্না করছে, বাবা বাধা দিচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত কোনো নেতা এসে বলবে ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া উচিত, আপনি যেমন আপনার ধর্ম পালন করবেন তেমনি ও ওর ধর্ম পালন করবে। অথচ ওই মুসলিম জনগোষ্ঠী একদিন তার বাবাকে প্রতিশ্রুতি দিয়েছিল এইভাবে যে ছেলেটিকে থাকতে দিন না কাকু কাকাবাবু, ও কিছু করবে না, ও হিন্দু ধর্মকে সম্মানই করবে, ও ধর্মটা পালন করবে। এবার দেখা গেল যে সে তার স্বরূপে ফিরেছে। এটাই হচ্ছে ইসলামের আগ্রাসী চরিত্র। অর্থাৎ সুযোগ পেলে ইসলাম ঠিক এইভাবে বিস্তার লাভ করতে থাকে। বাবা পেরে উঠল নি, হিন্দু সমাজও পেরে উঠল নি, বাড়ির লোক খুব আপত্তি করেছিল কিন্তু হলো নি। মধ্যযুগে ঠিক এই সম্ভাবনাগুলোই ছিল। এই মধ্যযুগে হিন্দু বলতো ছেলেটিকে বা মেয়েটিকে চলে যাও এখান থেকে, বলার আগেই সে তারা চলে যেত। এটা বলারও হতো। তাই গত ভিডিওতে এই কথাগুলো শুনে মনে হতে পারে যে বোধহয় অত্যাচার করা হতো, তাড়িয়ে দেওয়া হতো। ব্যাপারটা তাড়ানো নয়, ব্যাপারটা হচ্ছে ধর্মের শুদ্ধতা রাখা এবং যে আচরণ করলে পরে হিন্দুর অসুবিধা হবে সেই আচরণ তাকে সেখানে করতে না দেওয়া, সে চলে যাও, তুমি তোমার মুসলিম এলাকায় গিয়ে থাকতে যাও। এইটা হিন্দুরা সেই জন্য এই কাজটা করতো। এবার কথা আছে যে এখানে একটা প্রশ্ন আছে যে মুসলমান তো হত্যা করতো তার ধর্ম ত্যাগ করলে, খ্রিস্টানরা তার ধর্ম ত্যাগ করলে হত্যা করতো, তাহলে হিন্দুরাও তো ওই ওই জিনিসটাই করতে পারতো যে ছেলেটি ধর্ম ত্যাগ করে তাকে হত্যা করবে, মেয়েটি ধর্ম ত্যাগ করে তাকে হত্যা করবে। এইটা করলে পরে, এই হত্যা করলে পরে সেটা মুসলিম শাসকের সঙ্গে টক্কর দেওয়া হয়ে যেত। অর্থাৎ আমি হত্যা করি আর তুমিও হত্যা করছো, এ তো একটা গেল। আর দু নম্বর হচ্ছে তুমি কাকে হত্যা করছো, তুমি একটা মুসলমানকে হত্যা করছো। ফলে হত্যা ইসলাম শেখায়, খ্রিস্ট ধর্মও শেখায় যে কোনো খ্রিস্টান এবং কোনো মুসলমানকে মারলে পাল্টা তাকেও মারতে হবে অথবা তার ধর্ম পরিবর্তন করাতে হবে। মানে যদি হিন্দু বাড়ির ছেলেটাকে হত্যা করা হয় মুসলমান ধর্ম গ্রহণের জন্য, তাহলে মুসলিম শাসক, মুসলিম শাসক মানে দিল্লি থেকে আসবে এমন নয়, মুসলিম শাসক মানে অনেক দূরে আছে এমন নয়, স্থানীয় যে মুসলমান শাসক সে দল বেঁধে বাড়ির লোককে মুসলমান করার জন্য রান্না করা গরুর মাংস সবাইকে খাওয়াবে, যেটা হিন্দুদের হিন্দুদের কাছে চরমভাবে ঘৃণ্য, চরমভাবে নিন্দনীয়। মধ্যযুগে এই কাজগুলো মুসলমানরা করতো, মানে মুসলিম শাসকরা করতো, মুসলিম শাসকরা এই কদাচারগুলো করতো। ইসলাম এগুলো সমর্থন করে কি না, এর উত্তর হচ্ছে ইসলাম এগুলো সমর্থন করেনি, কিন্তু ইসলামের নামেই এগুলো চলে চলে। এইখান থেকেই আসে ইসলামের আর আরো দুটি চরিত্রের কথা। গত ভিডিওতে বলেছিলাম যে ইসলামের দুটো চরিত্রের কথা, একটা হচ্ছে আগ্রাসী চরিত্র আর একটা হচ্ছে ইসলাম প্রসারণশীল ধর্ম।
ইসলামের প্রসারণশীলতা ঠিক এইভাবে কার্যকর হয় যে প্রথমে বলা হবে না এটা হবে না, তারপরে ঢুকবে, তারপর আস্তে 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 তার স্বরূপটা প্রকাশ করবে। ইসলামের আরো দুটো চরিত্র আছে, একটা হচ্ছে সামাজিক চরিত্র আর একটা হচ্ছে রাজনৈতিক চরিত্র। সামাজিক চরিত্র মানে ইসলাম যখন মানে যখন মুসলমান এমনি মানুষ, তখন সে হিন্দুর মতো বাজারে যায়, বাজার করে, হিন্দু দোকানদারের সঙ্গে ভালো ব্যবহার করে, হিন্দু যে কাজের লোক তার সঙ্গে ভালো ব্যবহার করে। এইটা হচ্ছে ইসলামের সামাজিক অংশ বা ইসলামের সামাজিক সত্তা, সামাজিক ইসলাম। এই ইসলাম হিন্দুরা এই ইসলামটাকে দেখে ইসলামের সৌন্দর্যটাকে চিনতে পারে, যে ভাবে মুসলমান মানেই হচ্ছে ইসলাম, মুসলমান মানে এই যে ব্যবহারটা করছে এইটার মধ্যে দিয়েই এইটাই হচ্ছে ইসলাম, এবং এইটাই হচ্ছে মানে ইসলাম এত খারাপ নয় যেভাবে লোকে বলে, মানে কিছু লোক যেভাবে বলে। তো এইটা। এবার রাজনৈতিক ইসলাম তাহলে কি? এই সামাজিক ইসলামটাই রাজনৈতিক ইসলামে কখন যে পরিবর্তন হয়ে যায় বা পরিবর্তিত হয় সেটা খবর হিন্দু রাখেন। যখন কোনো হিন্দুর দোকানে মুসলমান এসে বসে, আমি দোকান বলছি, এটা অন্য যে কোনো জায়গা হতে পারে, যখন মুসলমান এসে বসে এবং যখন হিন্দুর সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়, যদি দেখা যায় সেখানে আরো দশটা মুসলমান এসে বসছে এবং এবার এবার ইসলামের ঝাঁপি খুলছে, ইসলাম নিয়ে বকছে, তখন বুঝতে হবে এইবার সামাজিক ইসলামটা রাজনৈতিক ইসলামে পরিণত হচ্ছে। অর্থাৎ এবার জোর খাটানো শুরু হবে, তুমি তো সবই মোটামুটি জানো, আমাদের ধর্মে চলে এসো, কেয়ামত দিবসে আল্লাহর পাশে গিয়ে তুমি দাঁড়াতে পারবে আমাদের মতোই। ইসলামের এগুলো হচ্ছে টোপ। সেকালে মধ্যযুগে মুসলমান ধর্ম পালন করত কারণ তার সামনে দুটো অপশন ছিল। ইহকালেতে সে যদি ধর্ম না পালন করে সেক্ষেত্রে তাকে হত্যা করা হবে, তাই সে ভয়ে ধর্ম পালন করত। এবং পরকালেতে তার জন্য জান্নাত আর জাহান্নামের দরজা খোলা হয়েছিল। আজও ওই জন্য মুসলমান উলেমা যারা রয়েছে, মুসলমান যারা আলেম রয়েছে, তারা বলে যে ইসলাম পালন না করলে এই এইগুলো হবে, জান্নাতে তুমি যেতে পারবে না, জাহান্নামে তোমাকে যেতে হবে। তো এইটা হচ্ছে ব্যাপার যে ইসলামের দুটো সত্তা রয়েছে। আগের দিন যে দুটো বলেছিলাম, আগ্রাসী আর হচ্ছে প্রসারণশীলতা, এর সঙ্গে যুক্ত হলো রাজনৈতিক ইসলাম, সামাজিক ইসলাম। সামাজিক ইসলাম দিয়েই মুসলমানকে গোটা পৃথিবীর লোক চেনে, কিন্তু সামাজিক ইসলামটাই ধীরে ধীরে রাজনৈতিক ইসলামের রূপ নেয়। যেখানে মুসলমান জোট, অনেক মুসলমান সামাজিকভাবে জোটবদ্ধ হয়, সেখানেই তাদের মধ্যে প্রথম কথা আসে শরীয়তকে কার্যকর করা হবে। শরীয়তকে কার্যকর করার অর্থই হলো এই যে সাংস্কৃতিক জীবনের কথা বললাম, নাচ গান, ছবি আঁকা, খেলাধুলা, এইসব সব কিছুকে ইসলাম হারাম করে। হারাম মানে নিষিদ্ধ।
তো এই হচ্ছে মধ্যযুগের কারণ, যে কি কারণে মুসলমানকে হত্যা করা হতো, খ্রিস্টানকে হত্যা করা হতো এবং হিন্দু কেন তার সমাজভুক্ত মানুষটাকে তার চলে যেতে বলতো, সে নিজেও চলে যেত। এইবার এর প্রতিক্রিয়ায় কি হলো? ইসলামে কোনো প্রতিক্রিয়া নেই, খ্রিস্ট ধর্মেও কোনো প্রতিক্রিয়া নেই, কিন্তু হিন্দু ধর্মে এর প্রতিক্রিয়া একটা জিনিস হয়েছিল। মুসলিম শাসকরা চাপাচাপি করে ধর্ম পরিবর্তনের জন্য, আর ধর্ম পরিবর্তন যে করে তাকে সমাজ ছাড়তে হয়। এবার সমাজ যে ছাড়ে তার ক্ষেত্রে সব কিছুতে খুব সমস্যা হয়। সমস্যা মানে তার প্রত্যেক দিনের জীবনযাপন, চাল কোথা থেকে পাবে, ডাল কোথা থেকে পাবে, খাবার দাবার কি হবে, এইসবের বড় বড় সমস্যা দেখা দেয়। সেই সমস্যা থেকে বাঁচার জন্যে লোক যখন ধর্ম পরিবর্তন করতো তখন গোষ্ঠীগতভাবে ধর্ম পরিবর্তন করতো। মানে যদি এরকম হয় নিম্নবর্ণের একটা তাঁতি সম্প্রদায়ভুক্ত মানুষ ধর্ম পাল্টাচ্ছে, তখন অনেকগুলো তাঁতি ধর্ম পাল্টাতো, যাতে তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক, তাদের মধ্যে যাবতীয় জিনিসগুলো হয়। এইভাবেই ভারতের বিভিন্ন জায়গাতে মুসলমান কমিউনিটি বা মুসলিম পাড়াগুলো তৈরি হয়। মধ্যযুগেতে এগুলো তৈরি হয়। কোনো পাড়ার বয়স তিনশো থেকে চারশো বছর, আমি যখন ভিডিওটা করছি তখন বলছি, কোনো পাড়ার বয়স তিনশো থেকে চারশো বছর। বাংলাদেশের অধিকাংশ পাড়া, অনেক পাড়া আছে যে পাড়ার বয়স পাঁচশো থেকে ছশো বা সাতশো বছর। এইভাবে পাড়াগুলো তৈরি হয়। ধন্যবাদ।